আসসালামু আলাইকুম। এবার ঈদ কেমন করেছি, কিভাবে করেছি দেখাচ্ছি। আমি ঈদে বাটার চিকেন, মিষ্টি জাতীয় এই রেসিপিটা, জালি কাবাব, বিফ কাবাব এগুলি বানিয়েছিলাম, ভেজিটেবল উইথ বিফ রোল। এখন আমার এখানে গোস্তগুলি সব চলে এসেছে। আমাদের এখানে গোস্ত আসতে আসতে প্রায় বিকেল হয়ে যায়। তো আমরা গোস্তগুলি সব ভাগ করে নিচ্ছি। বোনলেস যেগুলি এক জায়গায় রাখছি কিমার জন্য, কিছু ভাগ করে রাখছি মেহমানদের কিছু দেওয়ার জন্য, আবার কিছু ধুয়ে নিয়েছি রান্না করার জন্য। এখানে আমি প্রথমে আদা রসুন দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ, গোটা পেঁয়াজকেই জাস্ট একটু ভেঙে দিয়ে দিয়েছি, কারণ একসাথে অনেক গোস্ত রান্না করব তো, তাই আমি একসাথে এরকম করে পেঁয়াজ দিলে গোস্তটা খেতে ভালো হয়। আস্তে আস্তে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে গলে যায়। আদা রসুন জিরা ধনিয়া সব প্রয়োজন মতো দিয়ে আমি ভালো করে মেখে তারপরে বসানোর প্রস্তুতি করছি। এখানে আমি আমার ক্ষেতের সরিষার তেল নিয়ে এসেছিলাম, সেগুলি দিচ্ছি। সেগুলি দিয়ে মেখে সুন্দর করে আমি লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, দিয়ে ভালো করে মেখে নেব। গরম মশলা সব গোটা গোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাখার পালা। যত সুন্দর করে মাখা হবে গোস্তটা তত ভালো হবে, যেন প্রতিটা গোস্তের গায়ে ভালো করে মশলাগুলি লেগে যায়। আমি সেভাবেই গোস্তগুলি মাখছি। আর আপনারা যারা আমার চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস দিবেন এবং অন্যের সাথে শেয়ার করবেন এবং নোটিফিকেশান বেলটা অন করবেন, যেন আমার কোনো পোস্ট ছাড়লে যেন আপনাদের কাছে চলে যায়। আর আমি একটা দুঃখের কথা বলতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আসলে নতুন, আমার তো একটা আইডিয়াও নেই কিভাবে ভিডিও করে, কিভাবে করার চেষ্টা করছি, করে যাচ্ছি অনেক দিন থেকেই, তারপরেও ভালো হচ্ছে না, হয়তো হয়তো হচ্ছে। আর যাই হোক, আপনারা কমেন্টস করে জানাবেন। আমি গোস্তের পাতিলটা বসিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। এইখানে এলাচিগুলি ক্রাশ করে নিয়েছি ভালো করে, যেন বিচিগুলি দাঁতের নিচে না লাগে। এখন ভালো করে কষিয়ে কষিয়ে আমি ঝোল না দিয়ে রান্না করব, কারণ গোস্ত থেকেই অনেক ঝোল বের হবে। তো আমার কথা হচ্ছে, আপনারা যদি কাউকে ফলো দেন বা সাবস্ক্রাইব করেন, তাহলে কেন আপনারা সেটা পরে আবার রিমুভ করে নেন? কেউ যদি এমন করে থাকেন, সত্যি আপনারা বড় বেইমানি করছেন। আপনারা নিজের বিবেকের কাছে একবার প্রশ্ন করুন। আপনি একটা জিনিস একজনকে দান করেছেন এবং বিনিময়ে তার থেকে আপনি নিয়েছেন, এবং পরে আপনি আপনার জিনিসটা আবার তাকে না জানিয়ে তার থেকে নিয়ে নিচ্ছেন। জিনিসটা কত বড় বেইমানি হয়, এটা কি ঠিক? একটা সাবস্ক্রাইবারের জন্য, একটা লাইকের জন্য, একটা ফলোয়ার্সের জন্য মানুষ কত চেষ্টা করতেছে। সবাই এখানে আমরা কম বেশি যারা এসব কাজের সাথে জড়িত, আমরা সবাই চাচ্ছি কে সবাই সবার পরিসরে ছোট বড় সবাই সবার জায়গা থেকে কিছু না কিছু করার, নিজেদের চেষ্টায় কিছু না কিছু করে এগিয়ে যাওয়ার। কিন্তু সেখানে আপনারা যদি সাপোর্ট দিতে, তাহলে দেনই বা কেন, নেনই বা কেন, যদি ফিরিয়েই নেবেন? আর এমন করলে পেজের ক্ষতি যেমন আপনারও হচ্ছে, যার থেকে নিচ্ছেন তারও হচ্ছে। তো এরকম করে কি লাভ বলুন? যদি সাপোর্টই করতে হয়, যদি সাপোর্টই করেন, সামনাসামনি এসেই করেন, এতে দুজনেরই ভালো হবে, বিশ্বাসও বাড়বে একজনের প্রতি আরেকজনের, সবাই সবাইকে কমেন্টসও করবে, দিবেও। আমি এখানে আস্ত 4-5টা রসুন দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে, কারণ রসুন দিয়ে বিফ গোস্ত রান্না করলে ডিফারেন্ট মজা হয়। আমি বসে অনেকগুলি চালের রুটি আটা করে নিয়েছি। আমি রুটিগুলি সুন্দর করে পাতলা পাতলা করে বেলে নিয়েছি। এই যে একটা পরিষ্কার টাওয়েল নিয়েছি আমি নতুন, টাওয়েলটার মধ্যে আমি গুঁড়ি আলগা চালের গুঁড়াগুলা ভালো করে মুছে তারপর আমি রুটি সেঁকছি, যেন তাহলে রুটিগুলিতে লালচে লালচে একটা দাগ পড়ে যায় যদি চালের গুঁড়িগুলি ইয়েতে লাগে। আর এখানে আমরা তো প্যাকেট গুঁড়ি পাই, বাইরে ঢেকি ভাঙা বা নিজেদের ক্ষেতের বা ধানের মেশিনের বা গুঁড়িটা পাওয়া যায় না, তাই রুটি গুঁড়াগুলি বেশি ইয়ে হয়ে থাকে। দেখুন আমি সবগুলি রুটি বানিয়ে নিয়েছি। এখন গোস্তটা প্রায় হয়ে এসেছে, হওয়ার পরে এখন খাওয়ার পালা। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালোভাবে এবার ঈদ করেছেন। আমি এই পোস্টটা দিতে একটু দেরি হয়েছে, কারণ এডিটিং করা এবং সব কিছু ম্যানেজ করা আসলে অনেক কষ্টের। আমরা প্রত্যেকেই জানি যে কীরকম কষ্ট হয়। এখানে আমার স্পেশাল গরম মশলা আমার রেসিপিতে আছে, আমি কিভাবে করেছি আমি বিফ গরুর গোস্তের জন্য, আপনারা অবশ্যই খুঁজলে আমার চ্যানেলে পাবেন।
সেই মশলা থেকে আমি এখানে 2 চামচ মশলা দিয়ে দিচ্ছি হয়ে আসার আগে, তাহলে স্মেলটা খুব ভালো হয় এবং গরুর গোস্তের কালারও খুব ভালো হয়। হ্যাঁ, আমার গোস্তটা প্রায় হয়ে আসছে, আর একটুক্ষণ রেখে আমি গোস্তটা উঠিয়ে ফেলবো। আপনারা অবশ্যই নিশ্চয়ই সবাই খুব ভালো ছিলেন, ভালো ঈদ করেছেন, কে কেমনভাবে কাটিয়েছেন অবশ্যই জানাবেন আর আমার সাথে শেয়ার করবেন। এই হয়ে গেছে আমার গোস্ত, দেখুন কতটা সুন্দর কালার এসেছে, খুবই ভালো এসেছে, এত টেস্টি ছিল গোস্তটা বলার মতো না। আসলে প্রথম রান্না আল্লাহর নেয়ামত, প্রথম রান্নার গোস্ত খাওয়াটা মানে গরুর গোস্ত যে মজা হয়, যতবারই আর যত রকম করেই রান্না করেন না কেন এমন টেস্ট আর কখনো মানে কোনো ইয়েতেই হয় না। এই যে রসুনগুলি, রসুন গোটা রসুনের ভিতরের ইয়েটা যে কি মজা খেতে, আপনারা সবাই অবশ্যই গোস্ত রান্না করতে এরকম গোটা রসুন দিবেন। আমি এটা আপনাদেরকে স্পেশাল সাজেস্ট করব, তাহলে দেখবেন খেতে একটা অন্যরকম মজা এই রসুনটা। আমি এখানে শসা কেটে নিয়েছি, চালের রুটি নিয়েছি, দিনে তো পোলাও রোস্ট খেয়েছি, এখন রাত্রে রুটি আর গোস্ত দিয়ে একটা আল্লাহর রহমতের একটা ইয়ে তবারক বলতে পারেন। প্রথম রান্না নিজের হাতের খাবো সবাই ফ্যামিলিকে নিয়ে। যদিও আমার বাচ্চারা দুইজন দূরে, ওদেরকে মিস করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।